ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তো আমরা ক্লাস 9-এর কেমিস্ট্রির চ্যাপ্টারগুলো কমপ্লিট করেছি। তো আজকে আমরা ক্লাস 9-এর ফিজিক্সের ফার্স্ট চ্যাপ্টার শুরু করব। ফার্স্ট চ্যাপ্টারটা হচ্ছে মোশন বা গতি। মোশন বাংলা যেটাকে আমরা বলছি গতি। তাহলে মোশন বা গতি কাকে বলছে? তাহলে আমরা দেখব যে কোনো একটা বস্তুর ক্ষেত্রে এর দুটো অবস্থান হতে পারে, হয় সে মোশনে আছে অথবা সে রেস্টে আছে। ঠিক আছে, তার মানে কি হয় সে গতিশীল অবস্থায় আছে অথবা সে রেস্ট অর্থাৎ স্থির অবস্থায় আছে। তো কখন বলবো মোশনে আছে? যদি বস্তুটি সময়ের সাথে ওর অবস্থানে পরিবর্তন হয় তাহলে বলবো আমরা বস্তুটি মোশনে আছে। তাহলে কখন মোশনে থাকবে? যদি সময়ের সাথে বস্তুটি অবস্থানের পরিবর্তন হয়। যদি অবস্থানে পরিবর্তন না হয় তাহলে সে রেস্টে বা স্থির অবস্থায় আছে। ঠিক আছে, আচ্ছা এবার দুটো জিনিস জানতে হবে, একটা কে বলছি আমরা ডিস্টেন্স আর দুই নাম্বার হচ্ছে ডিসপ্লেসমেন্ট। বাংলায় এটাকে বলা হয় অতিক্রান্ত দূরত্ব, অতিক্রান্ত দূরত্ব, আর ডিসপ্লেসমেন্টকে বাংলায় বলা হয় হচ্ছে সরণ। ঠিক আছে, তো ডিসপ্লেসমেন্ট, ডিস্টেন্স আর ডিসপ্লেসমেন্ট কাকে বলে? যদি আমরা দুটো বিন্দু নিই এখানে, একটা হচ্ছে এ আর একটা হচ্ছে বি। তো এ থেকে বিতে যেতে গেলে আমরা অনেকভাবে যেতে পারি, হয় এই পথে যেতে পারি এ থেকে বিতে সরলরেখা বরাবর, অথবা যদি এইভাবে যেতে পারি, অথবা এইভাবে যেতে পারি। তো ধরে নিচ্ছি যে যদি সরলরেখায় আমরা যাই তাহলে আমরা 10 মিটার পথ অতিক্রম করছি। যদি এই পথে যাই তাহলে সেক্ষেত্রে আমরা 15 মিটার পথ অতিক্রম করলাম।
আর যদি এই পথে যাই তাহলে আমরা 20 মিটার পথ অতিক্রম করব। তাহলে যে পথে যাই না কেন আমরা মোট যে পথ অতিক্রম করি সেটাকে বলছে অতিক্রান্ত দূরত্ব, ঠিক আছে। যে এই পথে যাই তাহলে অতিক্রান্ত দূরত্ব হয়ে যাবে 10 মিটার, যদি এই পথে যাই তাহলে অতিক্রান্ত দূরত্ব হয়ে যাবে 15 মিটার, আর যদি এই 3 নাম্বার পথে যাই তাহলে আমার অতিক্রান্ত দূরত্ব হয়ে যাবে 20 মিটার। তো প্রত্যেকটাই হচ্ছে অতিক্রান্ত দূরত্ব। এবার সরণ কোনটাকে বলছে? সরণ বলছে যে এই দুটি বিন্দুর মধ্যে যে সবথেকে কম দূরত্ব যেটা বা শর্টেস্ট ডিস্টেন্স যেটা, সেটাকে বলছে হচ্ছে সরণ বা ডিসপ্লেসমেন্ট। তাহলে সরণ কোনটা হবে? তাহলে এখানে এই 10 মিটারটা হয়ে যাবে সরণ, ঠিক আছে। তাহলে এখানে সরণ বলতে কি বোঝাচ্ছে? সরণ বলতে বোঝাচ্ছে যে দুটো বিন্দুর মধ্যে সবথেকে শর্টেস্ট যে ডিস্টেন্স সেটাকেই বলা হয় সরণ। তাহলে এই সরণ আর এই অতিক্রান্ত দূরত্বের একক একই হবে। এসআইতে বললে যদি বলি মিটার, এখানে হবে মিটার। কিন্তু এই ডিসপ্লেসমেন্ট বা সরণ হচ্ছে একটি ভেক্টর রাশি, এটি একটি ভেক্টর রাশি। কারণ কি? কারণ হচ্ছে এর মান আর অভিমুখ দুই আছে। সরণ বলার সময় আমাদের যেমন মান এর কথা উল্লেখ করতে হবে, তার সাথে ডিরেকশনের কথা উল্লেখ করতে হবে, ঠিক আছে। 10 মিটার উত্তর দিকে বা 10 মিটার দক্ষিণ দিকে, ঠিক আছে। তাহলে এই হচ্ছে সরণ। কিন্তু অতিক্রান্ত দূরত্ব হচ্ছে একটা স্কেলার রাশি, স্কেলার রাশি। এক্ষেত্রে শুধুমাত্র মান উল্লেখ করে যথেষ্ট, এখানে দিক উল্লেখ করার কোনো ব্যাপার নেই, ঠিক আছে। আচ্ছা, আর কি বলেছে যে অতিক্রান্ত দূরত্ব কখনো শূন্য হবে না, কিন্তু আমার সরণ বা ডিসপ্লেসমেন্ট শূন্য হতে পারে। কখন শূন্য হবে? যদি এ থেকে কোনো একটা বস্তু বিতে গেল, আবার বি থেকে এতে ফিরে এলো, তাহলে যদি যাওয়ার সময় এই ডিরেকশনটাকে যদি আমরা প্লাস 10 মিটার ধরি, তাহলে আসার সময় ধরি তা আমাদের মাইনাস 10 মিটার, ঠিক আছে। এই দিকে যদি আমরা প্লাস ধরি তাহলে তার উল্টো দিকে ধরতে হবে মাইনাস। তাহলে টোটাল কতটা পথ অতিক্রম করলো? প্লাস, তাহলে হচ্ছে 10 মিটার মাইনাস 10 মিটার, তাহলে হচ্ছে শূন্য। তার মানে এর থেকে বোঝা যাচ্ছে যে আমাদের যেখান থেকে যাত্রা শুরু করেছে সে যদি আবার সেই স্থানেই যদি আবার ফিরে আসে তাহলে অতিক্রান্ত ডিসপ্লেসমেন্ট বা সরণ শূন্য হয়ে যায়। যেমন ইনিশিয়াল আর ফাইনাল পয়েন্ট যখন সেম হয়ে যাবে তখন আমার সরণ হয়ে যাবে শূন্য, ঠিক আছে, বোঝা গেল। এবার হচ্ছে স্পিড আর ভেলোসিটি।
স্পিড কোনটাকে বলছে আর ভেলোসিটি কোনটাকে বলছে? স্পিডের সংজ্ঞা হচ্ছে অতিক্রান্ত দূরত্ব বাই সময়, ডিস্টেন্স বাই টাইম। আর ভেলোসিটি হচ্ছে ডিসপ্লেসমেন্ট বাই টাইম। তাহলে কতটা সরণ হয়েছে একক সময়ে, যতটা সরণ হবে সেটাকে বলছি আমরা ভেলোসিটি, আর একক সময় যতটা দূরত্ব অতিক্রম করবে সেটাকে বলছি আমরা স্পিড। ঠিক আছে, তাহলে এর একক কিন্তু একই হবে দুটোই, এটা হচ্ছে মিটার প্রতি সেকেন্ড, এটা হবে মিটার প্রতি সেকেন্ড। ঠিক আছে, তাহলে স্পিডও হবে হচ্ছে আমাদের স্কেলার রাশি, স্কেলার রাশি, আর আমার ভেলোসিটি হয়ে যাবে ভেক্টর রাশি, যেহেতু ডিসপ্লেসমেন্ট ভেক্টর রাশি, এটা হয়ে যাবে ভেক্টর রাশি। বোঝা গেল? তার মানে আমাদের ডিরেকশন যদি চেঞ্জ হয়ে যায়, মান চেঞ্জ না হলেও যদি দিক চেঞ্জ হয়ে যায় তাহলেও কিন্তু ভেলোসিটি চেঞ্জ হয়ে যাবে। যেমন একটা উদাহরণ দিই যে বৃত্তীয় গতির ক্ষেত্রে আমার স্পিডের কোনো চেঞ্জ হয় না। ঠিক আছে, ধরে নিচ্ছি প্রত্যেকটা বিন্দুতেই আমার 30 মিটার প্রতি সেকেন্ড নিয়ে কোনো একটা বস্তু ঘুরছে হবে, তাহলে এখানে স্পিডের কোনো ধরনের পরিবর্তন হচ্ছে না, কিন্তু এখানে ভেলোসিটির পরিবর্তন হচ্ছে। কেন? কারণ এই প্রত্যেকটা বিন্দুতে এর যে বেগের অভিমুখ সেটা থাকে হচ্ছে স্পর্শক বরাবর বা ট্যানজেন্ট বরাবর। তাই প্রত্যেকটা বিন্দুতে এর বেগের অভিমুখ চেঞ্জ হয়ে যাচ্ছে, তার জন্য আমরা বলতে পারি যে বৃত্তীয় গতির ক্ষেত্রে স্পিড একই থাকলেও আমাদের ভেলোসিটি বা বেগ আলাদা হয়ে যাচ্ছে। ঠিক আছে, কিন্তু দ্রুতি একই থাকছে বা স্পিড একই থাকছে। নেক্সট হচ্ছে average speed. Average speed, average speed কাকে বলছে? অ্যাভারেজ স্পিড হচ্ছে মোট দূরত্বকে যদি সময় দিয়ে ভাগ করি তাহলে আমরা অ্যাভারেজ স্পিড পাই। তাহলে মোট দূরত্ব ভাগ সময়, এটা হচ্ছে আমাদের অ্যাভারেজ স্পিড বা গড় দ্রুতি। এবার হচ্ছে অ্যাভারেজ ভেলোসিটি বা গড় বেগ। অ্যাভারেজ ভেলোসিটি বা গড় বেগ, অ্যাভারেজ ভেলোসিটি বা গড় বেগ কাকে বলছে? সেক্ষেত্রে হচ্ছে আমার প্রারম্ভিক বেগ, প্রারম্ভিক বেগকে আমরা ইউ দিয়ে লিখি আর অন্তিম বেগকে আমরা ভি দিয়ে লিখি। এদের দুজনের যে গড় সেটাই হচ্ছে আমার গড় বেগ বা অ্যাভারেজ ভেলোসিটি। ঠিক আছে, বোঝা গেল? নেক্সট হচ্ছে ত্বরণ বা অ্যাক্সেলারেশন।
ত্বরণ বা অ্যাক্সেলারেশনের সংজ্ঞা হচ্ছে বেগ পরিবর্তনের হারকে ত্বরণ বলা হয়। বেগ পরিবর্তনের হারকে ত্বরণ বলা হয়। বেগ পরিবর্তনের হারকে ত্বরণ বলা হয়। তার মানে আমি ধরে নিচ্ছি কোনো একটা বস্তু আগে ছিল হচ্ছে 30 মিটার প্রতি সেকেন্ড বেগে, এবার 10 সেকেন্ড পরে ওর বেগ হয়ে গেল 40 মিটার প্রতি সেকেন্ড। তাহলে ওর বেগ বৃদ্ধি কতটা হয়েছে? 40 মিটার প্রতি সেকেন্ড বিয়োগ 30 মিটার প্রতি সেকেন্ড। আর এই পরিবর্তন কত সময়ের মধ্যে হয়েছে? 10 সেকেন্ডে। তার উপরে কত হচ্ছে? 10 মিটার প্রতি সেকেন্ড ভাগ 10 সেকেন্ড। তাহলে কত হচ্ছে? 10 দিয়ে 10 কাটবে, হচ্ছে 1 মিটার প্রতি সেকেন্ড স্কোয়ার। তো ত্বরণের একক কিসে আসে? মিটার প্রতি সেকেন্ড স্কোয়ার বা কিলোমিটার প্রতি ঘন্টা স্কোয়ার, এইরকম এককে আসবে, ঠিক আছে। তাহলে এর থেকে কী হচ্ছে? এর থেকে বোঝা যাচ্ছে যে ওই বস্তুটি প্রত্যেক 1 সেকেন্ডে 10 মিটার প্রতি সেকেন্ড করে বেগ বৃদ্ধি করেছে। তাহলে এই গেল বেগ বৃদ্ধির হ্রাসকে আমরা বেগ বৃদ্ধির হারকে আমরা বলছি ত্বরণ। তাহলে বেগ হ্রাসের হারকে কি বলা হয়? তাহলে বেগ হ্রাসের হারকে বলা হয় মন্দন বা রিটার্ডেশন। রিটার্ডেশন, তো রিটার্ডেশনকে হচ্ছে বেগ হ্রাসের হারকে বলা হয় রিটার্ডেশন। অর্থাৎ উল্টো ঘটনাটা যদি নিই আমরা, যে 40 মিটার প্রতি সেকেন্ড ছিল, 10 সেকেন্ড পরে হয়ে গেল 30 মিটার প্রতি সেকেন্ড। তাহলে বেগের হ্রাস, এখানে বেগের পরিবর্তন কতটা হয়েছে? -10 মিটার প্রতি সেকেন্ড। অর্থাৎ 30 থেকে 30 মিটার প্রতি সেকেন্ড থেকে বিয়োগ করলে তাহলে 10 -10 কেন? কারণ এখানে বেগে হ্রাস হয়েছে, তাই তো। এটা কত সময় হয়েছে? 10 সেকেন্ডে। তাহলে কত হচ্ছে? -1 মিটার প্রতি সেকেন্ড স্কোয়ার। তাহলে এখানে মন্দন কত হচ্ছে? প্রতি সেকেন্ডে 1 মিটার প্রতি সেকেন্ড করে বেগে হ্রাস পাচ্ছে। তাহলে এটা হচ্ছে মন্দন বা রিটার্ডেশন, ঠিক আছে। আচ্ছা, এবার কিছু কিছু ফর্মুলা আছে যেগুলো আমাদের কাজে লাগবে পরবর্তীকালে বিভিন্ন অঙ্ক করার ক্ষেত্রে। যেমন যদি আমরা প্রারম্ভিক বেগ বা ইনিশিয়াল ভেলোসিটি আমরা যদি লিখি ইউ দিয়ে, আর ফাইনাল ভেলোসিটিকে লেখা যায় ভি দিয়ে, ত্বরণ এ সমান হচ্ছে টি, আর সরণকে লেখা হয় ক্যাপিটাল এস অক্ষর দিয়ে। তাহলে প্রথম যে সম্পর্কটা সেটা হচ্ছে প্রথম যে সম্পর্কটা সেখানে বলেছে যে ত্বরণ সমান সমান বেগের পরিবর্তন, অর্থাৎ অন্তিম বেগ যদি ভি হয় আর প্রারম্ভিক বেগ যদি ইউ হয় তাহলে বেগের পরিবর্তন কত? V minus U by T. এই হচ্ছে বেগের পরিবর্তন ভাগ সময়। এখান থেকে কি কি দেখা যাচ্ছে যে a t equals to v minus u, বা ইউটা যদি এই পাশে চলে আসে তাহলে কত হবে? V equals to u plus at. এটা হচ্ছে এক নাম্বার সমীকরণ, হচ্ছে v equals to u plus at, ঠিক আছে। আচ্ছা, দ্বিতীয় সমীকরণ কি বলেছে যে আমরা একটু আগে দেখলাম যে অ্যাভারেজ ভেলোসিটি হচ্ছে ডিস্টেন্স ট্রাভেলড বাই টাইম, ঠিক আছে। তাহলে এখান থেকে আমরা বলতে পারি এখান থেকে বলা যায় যে অ্যাভারেজ যে ভেলোসিটি আছে, অ্যাভারেজ ভেলোসিটি মানে কি? অ্যাভারেজ ভেলোসিটি হচ্ছে u plus v by t সমান সমান সরি মিনিট, অ্যাভারেজ ভেলোসিটি হচ্ছে u plus v by 2 equals to distance by time, ঠিক আছে। তাহলে এখানে আমরা ডিস্টেন্সকে আমরা কি দিয়ে লিখছি? এস দিয়ে লিখি, আর টাইমকে টি দিয়ে। U plus v by 2 equals to s by t, ঠিক আছে, এস বাই টি। আচ্ছা, এবার আমরা ওই এক নাম্বার সমীকরণ থেকে যে ভি এর মান সেটা আমরা এই সমীকরণে বসাবো। এক নম্বর সমীকরণে আমরা কি দেখলাম যে v equals to u plus a t, তাহলে এখানে বসাবো যে you plus V এর জায়গায় বসাবো এটা you plus এ টি, তাহলে কত হয়ে যাবে u plus a into t by 2 equals to s by t, তাহলে কত হচ্ছে এখানে 2 u plus a t by 2 equals to s by t। তারপর 2 দিয়ে ভাগ করে দিলে তাহলে কত হবে u plus half a t equals to s by t। এই টিটা এই পাশে আসলে গুণ হয়ে যাবে, তাহলে u into t plus half a t square equals to s, বা এটাকে যদি ঘুরিয়ে লিখি তাহলে s equals to ut plus half a t square। এটা হচ্ছে 2 নম্বর সমীকরণ। নেক্সট যেটা সেটা হচ্ছে যে আমরা কি দেখলাম যে v equals to u plus at। তাহলে এখান থেকে যদি আমরা টিটাকে আলাদা করি তাহলে কত আসছে, টিটা আসছে হচ্ছে v minus u by a, minus u by a, এটা হচ্ছে টি এর ভ্যালু। এই টি এর ভ্যালুটা আমরা ওই সমীকরণে বসাবো যে s equals to u plus v, অতিক্রান্ত দূরত্ব সমান সমান গড় বেগ ইন্টু সময়। এখানে এই সময় এই টি এর জায়গায় এই ভ্যালুটাকে বসাবো আমরা, তাহলে কত হবে এখানে s equals to u plus v by 2 into v minus u by a। তাহলে কত হচ্ছে, এটাকে আমরা এইভাবে লিখতে পারি যে v plus u by 2 into v minus u by a। এর উপরে কত হচ্ছে, এটা যদি a, এটা যদি b হয় তাহলে a plus b into a minus b হয়ে যাবে v square minus u square, a square minus b square, নিচে হয়ে যাবে 2a, এদিকে s, এই 2a দিয়ে দিয়ে গুণ করলে হয়ে যাবে 2as equals to v square plus u square। ফর্মুলাটা আমার কি দাঁড়াচ্ছে যে v square equals to minus v square minus, তাহলে আবার হয়ে যাবে v square equals to এই ইউ স্কোয়ারটা এই পাশে আসলে হয়ে যাবে plus u square plus 2as, হচ্ছে 3 নম্বর সমীকরণ। তাহলে v square equals to u square plus 2s। তাহলে এই তিনটে সমীকরণ, সমীকরণগুলো কি কি আসলো, তাহলে 1 নম্বর সমীকরণটা আসলো হচ্ছে v equals to u plus at, 2 নম্বর হচ্ছে s সমান সমান ut plus half a t square, 3 নম্বর হচ্ছে v square equals to u square plus 2as। এটা হচ্ছে 3 নম্বর সমীকরণ, ঠিক আছে। আচ্ছা, এবার কিছু কিছু গ্রাফ অনেক সময় পরীক্ষায় আসে যে তো এটা ওয়াই অ্যাক্সিস, এটা এক্স অ্যাক্সিস। এক্স অ্যাক্সিস বরাবর আমরা টাইমকে যদি কাউন্ট করি আর এই বরাবর যদি আমরা সরণ বা ডিসপ্লেসমেন্টকে দেখি, তাহলে আমরা যদি কোনো বস্তু স্থির অবস্থানে থাকে, অর্থাৎ সময়ের সাথে ওর কোনো ধরনের সরণ হচ্ছে না, তাহলে সেক্ষেত্রে গ্রাফটা কেমন হবে? সেক্ষেত্রে গ্রাফটা হবে আমার এক্স অক্ষে বা টাইম অক্ষে সমান্তরাল, অর্থাৎ প্রত্যেকটা টাইমেই ওর অতিক্রান্ত দূরত্ব একই আছে, কোনো দূরত্ব অতিক্রম করছে না, একই জায়গাতে ফিক্স আছে। তাই জন্য এটা হচ্ছে এই ধরনের গ্রাফ হবে তখন, ঠিক আছে। টাইম আর ওদিকে হচ্ছে বেগ বা ভেলোসিটি। তাহলে যদি আমরা এইরকম একটা গ্রাফ পাই, তাহলে এখান থেকে কী হয়ে যাচ্ছে যে আস্তে আস্তে বেগ বৃদ্ধি হচ্ছে, যত সময় বাড়ছে বেগ বাড়ছে। তাহলে কীভাবে বাড়ছে? একটা নির্দিষ্ট নিয়মে বাড়ছে, তাই তো? তাহলে এখান থেকে বোঝা যাচ্ছে যে এটা ত্বরণ হচ্ছে এখানে, ঠিক আছে, একটা ইউনিফর্ম অ্যাক্সেলারেশন হয়েছে এখানে, ঠিক আছে। আচ্ছা, তাহলে ইউনিফর্ম রিটার্ডেশনের গ্রাফটা কেমন হবে? ভেলোসিটি টাইম, তখন গ্রাফটা হবে উল্টো, আগেরটার উল্টো, অর্থাৎ নিচের দিকে হবে গ্রাফটা, ঠিক আছে। তাহলে এই হচ্ছে কিছু গ্রাফ যেগুলো অনেক সময় পরীক্ষায় আসে। তো এরপরের দিন আমরা এই চ্যাপ্টার থেকে কিছু কোয়েশ্চেন সলভ করব, যে কী কী টাইপের কোয়েশ্চেন আসে, তাহলে এই পুরো বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে। তাহলে আজকের জন্য এই পর্যন্তই। আর এই মাস থেকে আমাদের নতুন অফলাইন ব্যাচ চালু হচ্ছে, তো যারা যারা এই অফলাইন ব্যাচে ভর্তি হতে চাও তারা নিজের এই নাম্বারটিতে কন্ট্যাক্ট করতে পারো, এবং তার সাথে আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এবং লাইক আর শেয়ার বাটন বা শেয়ার করে দিতে পারো আমাদের ভিডিওটি, ঠিক আছে। তা আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।